5 ড্যাশ বলে, রিভিট গান।
ওরে
স্প্যানার আছে আমাদের অনেকগুলা, ছোট বড় কেজি হিসাবেও নিতে পারবে। ডিওয়াল মেশিন জার্মানি, আরেকটা আছে এটাও 220D। বিভিন্ন রকমের এলেঙ্গি আছে, বিভিন্ন সাইজের আছে। ইয়ার গ্রাইন্ডার 4 ইঞ্চি আছে, বা সকেট ড্রেসের এগুলা একদম চালাই নিতে পারবে। কেসি আছে 100 টাকা। রঙের একটা গান আছে, টেম্পারেচার মিটার আছে, জেনারেটর ওয়ার্লিং পুরাটা মেটালের, এটা নিতে পারবে।
24 পিসের সকেট সেট। জি
সিট কাটার আলমালিক কাজ করে। ইয়ার কম্প্রেসার সাউন্ড ডবল পিস্টনের 40 লিটার সেন কোপ্পা আছে, 3 টনি একটা সেনরেস আছে, একটা 5 টনি কোপ্পা আছে, একটা গাছ টাছ কাটে আর কি অনেক আছে। 110, এটা আছে 110, এটাও 110, 110 ভোল্টের।
110। জি
ভালো 22 আছে, এই হ্যাঁ চেইন আছে, এগুলো নিতে পারবে।
চাইলে দরদাম করে নিতে পারবেন না।
এখানে একটা পাম্পার আছে, একটা উইস আছে, একতলা দুইতলায় মাল ওঠার জন্য অনেকগুলো আছে। গিরিজ গান আছে 500 টাকা। বিভিন্ন সিট কাটার আছে 300 টাকা। গাইড বাঁধার লকার, বড় বড় পাম্পার এখানে আমাদের অনেক আছে। দরদাম আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে।
দেখতে পাচ্ছেন ভিডিওতে যেগুলো আছে এগুলো সবগুলো আইটেম নিতে পারবেন। ওনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে যত প্রকার টুলস আইটেম থেকে শুরু করে মেকানিক আইটেম যাবতীয় আইটেমগুলো সবগুলো এখান থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আজকে চলে আসলাম আর এন এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী মাদাম বিবিরহাট সাউথ ইস্ট ব্যাংকের অপোজিটে। এটার অনার হলো, মালিক হলো ভাইয়া মোহাম্মদ সেলিম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সেলিম ভাই, আপনার কাছে কি কি পাওয়া যাবে আজকে?
আমার কাছে ওয়ার্কশপের আইটেম, এই মেকানিক্যাল আইটেম, safety item,
ওয়ার্কশপ, mechanical যত প্রকার আইটেম প্রয়োজন, ওনার নাম্বার জাহাজের অরিজিনাল, ওনার নাম্বার আছে স্ক্রিনে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জাহাজের অরিজিনাল,
সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
খুবই আনকমন আনকমন মালামাল থাকবে আজকের ভিডিওতে, তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। জি, শুরুতে এটা দিয়ে শুরু করে
হ্যাঁ, এটা আছে ডিওয়াল মেশিন, হ্যাঁ 220D, হ্যাঁ 220D, এটাও এই জার্মানি।
ডি ওয়ার্ল্ড ব্র্যান্ডের 220। আচ্ছা,
তারপরে এই আরেকটা আছে, এটাও 220D, হ্যাঁ এটাও 220D।
হ্যাঁ, এটাও 220। জি,
তারপরে এখানে আরো বিভিন্ন ওই ব্র্যান্ডের আছে, এটা আছে 110, এটা আছে 110, হ্যাঁ এটাও 110, 110 ভোল্টের।
110। জি,
এগুলো নিতে পারেন।
আর তাছাড়া সেলিম ভাই আর কি কি আছে আপনার কাছে আজকে?
আমার কাছে আরো অনেক কিছু আছে, এখানে কম্প্রেসার আছে, তারপরে এই 22 আছে, অনেক ভালো 22 আছে, দেখেন উন্নত মানের।
হ্যাঁ জি, হ্যাঁ জি জি
এই এটা নিতে পারবে 5000 টাকা, কম দামে দিয়ে দিব।
জি, এগুলো চাইলে দরদাম করে নিতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
তারপরে এই হ্যাঁ দরদাম করে নিতে পারবে। এখানে চেইন আছে, এগুলো নিতে পারবে 120 টাকা করে।
আচ্ছা, 120 করে
হ্যাঁ এখানে একটা পাম্পার আছে, হ্যাঁ এটা নিতে পারবে 2500 টাকা,
পাম্বার। আচ্ছা, 2500।
হ্যাঁ 2500। তারপরে এটা একটা উইচ, একটা উইচ আছে অনেক উপরে, একতলা দুইতলায় মাল ওঠার জন্য, এটাও নিতে পারবে 2000 টাকা।
জি জি,
ওয়ার একটা না লাগাই নিবেন। তারপরে এখানে এই একটা ফিতা বান্ধার, ফিতা বাঁধে বিভিন্ন গাইড বাঁধার এই লকার, এটা নিতে পারবে 1000 টাকা।
জি, 1000 টাকা,
আরও ছোটো বড় পাম্পার এখানে আমাদের অনেক আছে, এটা নিলে 1000 টাকা।
1000 টাকা,
হ্যাঁ, এটা নিলে 1500 টাকা, একদম কম দামে দিয়ে দিব এগুলো।
1500 টাকা। এগুলো কি আপনার আস্কিং প্রাইস, দরদাম করতে পারবে?
হ্যাঁ, দরদাম আলোচনা সাপেক্ষে কিছু কনসিডার করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই গাড়ির জগ এগুলো 800 টাকা।
800 টাকা,
এগুলা নিলে 700 টাকা।
700 টাকা।
তারপর এখানে আরো অনেকগুলো আছে, এগুলা এই চাইলে নিতে পারবেন। গিরিশ গান আছে, এই দেখেন 500 টাকা।
গান 500 টাকা।
বিভিন্ন সিট কাটার আছে, এগুলা নিতে পারবে 300 টাকা।
300 টাকাই।
হ্যাঁ হ্যাঁ, বড় এই এখানে একটা জং সাফ করার আছে, এটা নিতে পারবে একদম চালু।
ছোট আছে না? এগুলো হোয়াইটও অনেক হয় না?
হ্যাঁ,
হোয়াইট আছে। জি,
এটা নিতে পারবে 1500 টাকা।
1500 টাকায়,
হ্যাঁ, এগুলো আছে আপনার এই কাপলার, এগুলা ইয়ারের ব্যবহার করে, এখানে ইয়ারের ব্যবহার করে এগুলা মিল করে নিলে 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, এই একটা ডিল বিডের বক্স আছে, মাত্র 1000 টাকা।
জি, 1000 টাকা।
এই আর একটা প্রিমিয়ার একদম, হ্যাঁ একদম বোডা কোম্পানির স্পেয়ার, এটাও নিতে পারবে আলোচনার সাপেক্ষে।
জি, এটা বড় কোম্পানির। জি,
ডিল হ্যামার দুটোটাই আছে।
তাই ভাই, এটা কি?
হ্যাঁ জি, এই দেখেন স্পানা গুটির, এই এটা ফ্রান্সের, এই দেখেন, হ্যাঁ ফ্রান্স, খুব একদম কোয়ালিটিপূর্ণ, এটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা মেড ইন ফ্রান্স। জি, এটা হলো 24 পিসের সকেট সেট।
জি জি জি, 24 ফিটের সকেট সেট,
জি জি, এটা প্রাইস,
প্রাইস আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
ওনার নাম্বার আর যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওয়ার্লিং মেটাল, পুরাটা মেটালের উন্নত মানের, এটাও আলোচনার সাপেক্ষে নিতে পারবেন।
জি, হ্যাঁ, আচ্ছা,
তো এখানে আমাদের অনেকগুলো ডিল আছে, বড় ছোট, 1 মিলি, 2 মিলি, এই 50 মিলি, সবগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যেটা যাদের লাগে ওয়ার্কশপের কাজের জন্য এই আলোচনা করে নিতে পারবে।
জি,
আমাদের এটা হচ্ছে 18 ইঞ্চি, হ্যাঁ মানকিনেস অথবা স্যালালে 5 ড্যাশ বলে, এটা নিলে 500 টাকা পড়বে।
এটা কি মানকি রেঞ্জ? জি,
তারপরে এটা রিভিট গান, এটা নিলে 600 টাকা পড়বে।
ওরে 600 টাকা।
হ্যাঁ, এখানে এই দেখেন স্প্যানার আছে আমাদের অনেকগুলা, ছোট বড়, এগুলা নিলে যদি পাইকারি নেয় আমাদের কেজি হিসাবেও নিতে পারবে।
হুম,
এখানে কেজি হিসাবে এই ধরনের মালামাল এগুলা নিতে পারবে আলোচনার সাপেক্ষে।
জি,
আমাদের বিভিন্ন রকমের এলেঙ্গি আছে, এটা আছে 22 mm, বিভিন্ন সাইজের আছে, এগুলো আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে ইয়ার গ্রাইন্ডার, এই দেখেন খুব ফ্রেশ একদম কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ
এটা হচ্ছে 7 ইঞ্চি।
জি,
তারপর এখানে আছে আবার 4 ইঞ্চি আছে, এটা নিতে পারবে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ, আবার সকেট ড্রেসের এগুলা এই দেখেন, এগুলো আলোচনা সাপেক্ষে একদম চালাই নিতে পারবে, আমাদের কাছ থেকে চালাই নিতে পারবে এগুলা।
আচ্ছা,
এই তারপর বিভিন্ন ধরনের কম্পাস আছে, কেসি আছে, এই 100 টাকা, এগুলো 100 টাকা করে পার পিস।
হুম, আচ্ছা,
তারপর এখানে কিছু পাথর আছে, এই এগুলো পাথর আছে, এগুলা পেন্সিল গ্রাইন্ডার আর কি, স্টোন বলে, এগুলো নিতে পারবে 60 টাকা করে পিস।
জি জি, হ্যাঁ,
তারপরে এদিকে এগুলো পাম্পারের মিটার আছে, বিভিন্ন রেটের আছে, এই 600 টাকা।
হুম, ইনফ্লেটিং গান।
হ্যাঁ, এগুলা নিতে পারবে। আর একটা এই ইনপ্যাক একদম নতুন, এটাও আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
জি,
আর একটা ডিপ গ্যাস, ইয়া ডিপ, এই এটা হচ্ছে ইয়া
হ্যাঁ, লাগাই দেন, লাগাই দেন।
এই ক্লিভার আর কি, এটা দিয়ে বিভিন্ন কিছু মাপে ডিপ, এটাও নিতে পারবে আলোচনা সাপেক্ষে। এখানে রঙের একটা গান আছে, এটা নিতে পারবে 1200 টাকা।
হুম, 1200 টাকায়। জি
তারপরে এটা আরেকটা কটলেস আছে ব্যাটারি, এটা যেরকম আছে এরকম ব্যাটারিও আছে, তবে আমাদের আর চার্জার টার্জার নাই।
জি জি,
এটা নিতে পারবে 1500 টাকা। এখানে মার্কিন বলক আছে, এই দেখেন মিটার সহ আছে মার্কিন বলক, এগুলা 2000 টাকা নিতে পারবে। এখানে গ্যাস আছে, তারপরে এখানে কিছু টেম্পারেচার মিটার আছে, এগুলো হচ্ছে জেনারেটরের 600 অ্যাম্পিয়ার, 600 ডিগ্রি, এগুলো আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম হুম,
এটা কাটার আছে 500 টাকা। স্প্যানার আছে 14 পিসের, হ্যাঁ 14 পিসের স্প্যানার আছে, এগুলো নিতে পারবে, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
14 পিস।
হট গান আছে একদম নতুন,
হুম হুম, ওসাকা ব্র্যান্ডের
হ্যাঁ 800 টাকা। এই দেখেন আমাদের বড় ইন্ডাস্ট্রিয়াল, হ্যাঁ সেলাইলে 24 ইঞ্চি, 24 ইঞ্চি খুব উন্নত মানের, এগুলো নিতে পারবে 1800 টাকা।
800 টাকা। সেন্স না, 1800 টাকা।
হ্যাঁ, এখানে কটলেস আছে, এই ডিল একদম ব্যাটারি চার্জার সবগুলো আছে, তা আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
হুম, জি জি,
তারপর উন্নত মানের এই দেখেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ গ্রাইন্ডিং মেশিন,
গ্রাইন্ডিং মেশিন, একদম ব্র্যান্ড নিউ এটা না?
একদম ব্র্যান্ড নিউ। এটাও আলোচনার সাপেক্ষে নিতে পারবে যাদের লাগে। এখানে আরও আছে, এগুলো হচ্ছে কাবলার, এগুলো যাদের ইয়ারের কাজ করে, এই ধরো এখানে ইয়ারের কাজের লেগে এইসব কাবলার লাগে, এগুলো চালার জন্য এগুলো নিতে পারবে।
হুম
আমাদের এখানে অনেকগুলো মালামাল আছে ইনশাল্লাহ, অনেক কালেকশনের, গাড়ির, ওয়ার্কশপের, এই গ্যারেজের বিভিন্ন কাজের মালামাল আছে। এই একটা উইন্স আছে, ইয়ার দিয়েও চালাইতে পারবে, মোটর দিয়েও চালাইতে পারবে।
হুম
যাদের লাগে 5 টন 10 টন ক্যাপাসিটি চালাইতে পারবে।
হুম
এটা নিতে পারবে আপনার 15,000 টাকা, যেরকম আছে এরকম।
15,000।
জি,
আচ্ছা,
এখানে আমাদের বড় এই ইয়া আছে, এগুলো চেন রেস, যাদের বড় পাইপ ধরার এই ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য এটা নিতে পারবে।
জি জি,
দামাদামি না করলে এটা কমায় রাখবো 6,000 টাকা।
6,000 টাকা।